আপনারা এরকম একটা অবস্থায় ঘুরছেন,
আমরা হচ্ছে চুনোপুটি মানুষ, আমাদের কথা কোনো দাম আছে?
আপনাদের কথার দাম নেই।
না।
কতদিন ধরে এই জমা জল?
জমা জল তো অনেকদিন ধরে, এক মাস ধরেই জমা জল, এক মাস ধরেই আছে জমা জল।
এক মাস ধরে আছে। কাউন্সিলর কি বলছে?
কাউন্সিলর আর কি বলবে, কি বলবে, সে কিছুই বলে না, কি আর না, কোনো ব্যবস্থা কিছু পাচ্ছে না।
মানে কিছুই ব্যবস্থা করছে না, কোনো ব্যবস্থা করছে না।
না।
কতদিন ধরে এই জল জমে আছে?
আমরা আসার থেকে 30 বছর ধরে এই জলে আমরা কষ্ট পাই।
এই এলাকায় শুনলাম যে এরকম 6 মাসের শিশুকন্যা জলে ডুবে মারা গেছে, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা, ওর মা নিয়ে শুয়েছিল, ওর বাবা ওর ছোট দাদা আছে, দাদাকে নিয়ে স্কুলে চলে গেছে। তারপরে যে ওর মা ঘুমিয়েছে, তারপরে কোথায় যেন বাথরুম করতে গেছিল, তখন ওই মশারির থেকে গড়িয়ে পড়ে গেছে। এসে দেখে যে মেয়ে জলের ভিতরে রয়ে গেছে।
নমস্কার, এখন আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর দমদম পৌরসভার 13 নম্বর ওয়ার্ডের দেবীনগরে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিরকম পরিমাণ জল জমে আছে চারপাশটায়। এবং গতকালই কিন্তু এই এলাকাতেই কিন্তু একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। একটি 6 মাসের শিশুকন্যা, সে কিন্তু এই জমা জলেই খাট থেকে পড়ে মারা গিয়েছে। এবং এই নিয়ে কিন্তু পুরসভার কাউন্সিলর ভগবানের ওপর দোহাই দিচ্ছেন, তাদের নাকি কোনো দায়ী নেই। এই ভয়ঙ্কর পরিস্থিতি, এখানে কোনো জল নিকাশি ব্যবস্থা পর্যন্ত নেই, তা নিয়ে কিন্তু কাউন্সিলর পুরসভার কোনো মাথা ব্যথাই দেখা যাচ্ছে না। কতদিন ধরে এই জলের যন্ত্রণা আপনার সহ্য?
জল তো মাঝখানে শুকায় একদম রাস্তা পরিষ্কার হয়ে গেছিল। এই 5, 6, 6, 7 দিনের ভিতরে এই জলটা জমে গেছে। এই জলটা এই যে আস্তে আস্তে এখন বেরোচ্ছে। তা তো কালকে অনেক জল ছিল, এই সিঁড়িতে জল ছিল, সিঁড়ির জল নেমে গেছে, খালও পরিষ্কার আছে, ওই মন্দিরের পুকুরের পাড় কেটে দিয়েছে, জল চলে যাচ্ছে। কমিশন আমাদের জল দিয়ে গেছে। কালকে 4-5 বার এসে ওদের বাড়ি গেছে, দেখে গেছে, আমাদের সঙ্গে কথা বলে গেছে। সে তো সবসময় আমাদের দেখাশোনা করছে।
পুরসভার কাউন্সিলর কি বলছে, মানে কি বলছে এই ব্যাপারে?
বলছে এখন আমি তো সব জায়গায় পয় পরিষ্কার করে রেখে দিচ্ছি, তাও তো জল।
তাহলে জলটা জমে আছে কেন?
বলছি এই এলাকার সমস্ত জল আমাদের এই বিলে এসে নামে, এ তো ডুবা জায়গা। এখন জল যেটুকুনি যাওয়ার দরকার সেটুকুনি যাচ্ছে, বৃষ্টি না হলে আমাদের জল টেনে যাবে। এই যে রাত্রিরে বৃষ্টি হয় না, অনেক জল টেনে গেছে আমাদের। কাউন্সিলর এত জল কি করবে বলো, সেও তো চেষ্টায় আছে।
প্রত্যেক বছরই জমে জল।
হ্যাঁ, জল এরকম হয় চলে যায়, থাকে না। এই 2 দিন যদি বৃষ্টি না হয় আমাদের জল টেনে যাবে।
মানে শুনছিলাম এক মাস ধরে নাকি এরকম জল, এক মাস ধরে না, মোটামুটি 7-8 দিন ধরে এরকম হচ্ছে।
না না, হ্যাঁ হ্যাঁ, 7-8 দিন এরকম জল থাকে, জল চলে যায়।
এক মাস ধরেই জল।
এই এক মাস ধরে কোথায় জল তাহলে?
কমে যাচ্ছে।
মানে বর্ষা হলে কি করবে মানুষ? জল হচ্ছে চলে যাচ্ছে, হচ্ছে চলে যাচ্ছে। এখন রোজই যদি ঝমঝম করে 1.5 ঘন্টা 1 ঘন্টা ধরে বৃষ্টি হয়, তা সে জলটা তো যাবে, নিচু জায়গা আমাদের।
আচ্ছা, ধন্যবাদ।
কাউন্সিলরও তো আমাদের এসে এসে দেখছে, বৌদি অসুবিধে হলে ফোন করে জানাইও, অসুবিধে হলে তোমরা খবর পাঠিয়ে দিও, ছেলে মেয়ে নিয়ে বিপদে পড়লে ডাক দিও। এখন তার যেটুকুনি কর্তব্য সে আমাদের সঙ্গে ভালো ব্যবহার করে।
ওটা বড়, ওরা মানে
না, আপনারা তো ভুগছেন, আপনারা কিছু বলছেন না, চাপ দিচ্ছেন না কাউন্সিলরকে?
এই দেখো, এখানে সব বড় বড় মাথারা আছে, তারা যদি সবাই মিলে বলে চাপ দেয় তাহলেই তো হবে।
সাধারণ মানুষেরও তো একটা বক্তব্য থাকে, সেখানে আপনারা এরকম একটা অবস্থায় ঘুরছেন,
আমরা হচ্ছে চুনোপুটি মানুষ, আমাদের কথা কোনো দাম আছে?
আপনাদের কথার দাম নেই, মানে শোনে না কাউন্সিলর আপনাদের কথা।
না। কথা শোনে, করবে, এবারে বলছে করবে। এই দিকে এই রাস্তাটা হয়েছে হালি করে, বেশি দিন হয়নি এই নতুন রাস্তাটা, এটাও হবে।
হুম হুম।
এখন সময় চাইছে যে এবারে করব করব ভাবছিলাম, তা ভোটের আগে মানে এরকম একটা ঘটনা ঘটে গেল।
এত যে বৃষ্টি হচ্ছে জলটা সরবে কি করি, সমানে তো যে বৃষ্টি হয়েই যাচ্ছে, এর জন্যই তো জলটা পড়ছে।
কাউন্সিলর কোনোভাবে আর কি ব্যবস্থা করছে না?
চেষ্টা তো করছে, কিন্তু জলটা মানে যাওয়ার কোনো রাস্তা কিছু ইয়ে করতে পারছে না।
এত বছর কি করলো, মানে মানে এখন তো বর্ষাকালে যে এরকম অবস্থা হয় সেটা তো জানা কথাই কাউন্সিলরের এই এলাকাটায়, তাহলে এত বছর কেন করেনি?
করছে, চেষ্টা করছে, করছে তো সব দিকেই করছে, টুকটাক করেই যাচ্ছে, কিন্তু আমাদের এখান থেকে জল সারার কোনো ব্যবস্থা সেভাবে কোনো কিছু নেই। প্রতি মানে বর্ষাকালে আমাদের এই কষ্টটা পেতেই হয়।
প্রত্যেক বর্ষাকালে এরকম হয়। প্রতি বছর কি এরকম জল জমে?
প্রতি বছর এখানে 30 বছর আছে, 30 বছর এরকমই জল, তুলনায় অনেক কম, অনেক কম। আর পৌর আমাদের কাউন্সিলর এখানে কাজ করছে, প্রচুর কাজ করছে। বিগত Cpim এর কাউন্সিলররা এত কাজ করেনি, যেটা আমাদের নতুন 3.5 বছরের আমাদের যে আছে এখানকার পৌরপ্রধান অনেক কাজ করেছে। এখানে হাঁটুর উপরে জল হয়, সেখানে আজকে হাঁটুর নিচে জল, এটা ভাবতে হবে। প্রচুর কাজ করছে, কাজ করছে না, অনেক কাজ করেছে। এই রাস্তাঘাট সব পিছন দিকে অনেক রাস্তাঘাট হয়েছে নতুন নতুন, সেখানে জল অল্প। এখানে অনেক Cpim এর রাস্তা হয়েছে, তাই জন্য নিচু। আজ উনি অনেক কাজ করছে।
কতদিন ধরে এই জমা জল
হয়েছে, বেশ কিছুদিন ধরেই হয়েছে, জলটা আটকে গেছে।
কি বলছে কাউন্সিলর, এই জমা জল কি বের করা যাচ্ছে না?
কাউন্সিলরের সাথে কথা বলুন, আমি আর আমরা কি বলবো, কাউন্সিলর যেটা করবে সেটাই।
কতদিন ধরে আছে এই জলটা, মানে প্রত্যেক বছরই কি হয় এটা?
না, কম বেশি,
কম বেশি প্রত্যেক বছরেরই ছবি এটা।
কম বেশি, হ্যাঁ, এই জায়গায় কম বেশি প্রত্যেকবারই। এবার বেশি হয়েছে, এবার বেশি হয়েছে, আর জলটা দাঁড়িয়ে গেছে, এটাই।
কাউন্সিলর এ ব্যাপারে কিছু বলছেন? প্রত্যেক বছরের ছবি উনি কিছুই করছেন না, জানি তো এই প্রত্যেক বছর এরকম হয়, তাহলে কোনো ব্যবস্থাই কি ওনার?
হচ্ছে, রাস্তাঘাট টাট হচ্ছে, এ হচ্ছে, আবার নিকাশি যে ব্যবস্থাটা সেটা নেবে পৌরপিতা, যেটা করবে সেটা কাউন্সিলর যেটা করবে সেটাই হবে।
জল আরো বেশি ছিল কালকে, তাও বাচ্চারা দাদা আছে স্কুলে পাঠাইছে, মাটা মনে হয় একটু ঘুমিয়েছিল, বাচ্চাটা একটু ছটফট ছটফট করে, 5 মাস 5.5 মাস বয়স তো, মানে ঘুমে এসে গেছে, কি করে পড়ে গেল। তারপরে তো মানে পরে যখন ঘুম ভাঙছে দেখে বাচ্চা নাই, আমার মনে হয় ইট ছিল, ইটে ঠোকা খাইছে, কানতেও পারে নাই, তারপরে জলে পড়েছিল।
এত জল ঘরের লোকজন কোনোভাবে এটা ব্যবস্থা করেনি, মানে
ঘরের লোকজন কি মানে জলটা কি কোনোভাবেই পাস করা যাচ্ছে না?
ওই পাশে নাকি একটা কালভার্টের রাস্তা হয়েছে, ওটা নাকি কিছুটা বন্ধ আছে, জল একটু একটু যাচ্ছে, বৃষ্টি না হলে কমছে, আবার বেড়ে যাচ্ছে।
এই দেখলাম তো ঘরের ভেতরে জল ঢুকে গেছে, মানে প্রত্যেকটা ঘর একদম খাট ডুবে গেছে। তো কাউন্সিলর কি বলছে, জলগুলো কি কোনোভাবেই বের করা যাবে না?
এখন কোথায় খাল আছে পরিষ্কার না কি করা তা তো জানি না। বলছে বৃষ্টি যদি না হয় 2 দিন তাহলে একটু কমে।
তাহলে প্রত্যেক বছরই তো বৃষ্টি হয়, তাহলে তো প্রত্যেক বছরই কি মানুষ এভাবে জলযন্ত্রণায় ভুগবে? মানে এটা কি প্রত্যেক বছরের ছবি এটাই?
কি জানি, এখানে তো একটা স্কুল আছে দেখো, ওইটাও করা হয় না, এখানে মালপত্র ঢুকাইছে, দিদিমণিরা আসে, মেয়ে বলো বলতে বলে না বাবা বলা লাগবে না থাক, ওই দিদিমণিকে বলো বাচ্চা কাচ্চা ঢুকাবে না। আর দিদিমণিও বলেছে যে বাচ্চা ঢুকাবো না, একটা জলে পড়ে মারা গেছে, তেমনি বাচ্চা টাচ্চা আনে না বার।
মানে তাহলে প্রত্যেক বছরই এরকম হয়?
হ্যাঁ, কম বেশি হয়, একটু কম হয় একটু বেশি হয়, হয়।
মানে হয় প্রত্যেক বছরের ছবি এটা।
এবছর বেশি হয়েছে অনেক, তারপর আবার ওই কয়দিন আগে, এই আগে 2 বছর আগে অনেক বেশি হয়েছিল, আবার 2 বছর একটু কম হয়েছে। এই আমাদের সব ঘর ডুবে গেছিল বৃষ্টিতে, আবার এখন একটু বৃষ্টি নাই বলে কমছে। যে
কাউন্সিলর কি বলছে?
কাউন্সিলর বলছে জল পাস হবে, বৃষ্টি না হলে কমবে আস্তে আস্তে।
কবে হবে? আস্তে আস্তে কবে হবে? এরকম একটা ঘটনা ঘটে গেল, মানে আস্তে আস্তে মানে কবে হবে আর কি?
কি করে বলো বলো, ওদিকে খাল আছে, কোন দিক দিয়ে বের করে না করে এখন তো সেটা জানি না।
মানে সেরকম ভাবে কিছুই বলেনি কাউন্সিলর কবে এই জলটা বেরোনোর হবে, বেরোবে টেরোবে, তাই তো?
বৃষ্টি কমলে বেরোবে বলতে আছে। আর খাল তো, খাল কোথায় আছে?
আপনারা কত বছর ধরে দেখছেন?
কত বছর ধরে এরকম?
আমরা অনেক দিন, আমরা বাড়ি করছি প্রায় 20 বছরের বেশি জল। তখন তো স্কুল কলেজ খুলে দিত, সবাই চলে যেত, স্কুল তারপর বিদ্যাপীঠ কলেজ সব খুলে দিত, ওখানে যেত সবাই। এখন আর রাস্তাটা ভালো হয়েছে, যা হোক একটু উঁচু টুচু কেউ করেছে, যায় না। আগে যে কোনো এত লোক ছিল না, একটু কম ছিল, সব স্কুল কলেজে যেত, স্কুল কলেজ খুলে দিত, বর্ষা আসলেই ওখানে যেত। তাহলে ওখানে গেলেও আর অনেকে সুবিধা পেত, ওখানে তো কিছু দিত তখন।
স্কুল কলেজ খুলতো। এই কয়েক বছর তার স্কুল কলেজ খোলেও না, আর লোক যায়ও না। তা যাদের এই যে ওদের তো বেশি অসুবিধা।
কেন স্কুল কলেজ খোলে না কেন?
এখন কেউ বলে না, আগে তো দিত খুলে, আর ওদের যেরকম অবস্থা, ঘরের চারিদিকে জল, রান্না করার জায়গা নাই, চকরিতে নামলে জল। এই সমস্যা থাকলে তাদের বলতে হয় যে তোমরা স্কুল কলেজ খোলা, তোমরা যে যাবা যাও, এটা বললেও হতো। এখন তো খোলে না, আর আগে খুলে দিত। অনেক দিন জল এখানে, আমরা যখন আসি সব ঘর ঠরই ডুবে থাকতো, আবার জল আস্তে আস্তে কমতো। এই আর কি।
শুনছি ওর বাবা কাজে গেছিল, বাচ্চাটা স্কুলে গেছিল, মা রান্না করছিল, একা ছিল, বাচ্চা ঘুমাচ্ছে দেখে মা নিশ্চিন্তে রান্না করছে, যে কখন পড়ে উবুড় হয়ে পড়ে আছে সেটা বুঝতে পারিনি। উবুড় হয়ে পড়ে জলটা খেয়েছে, এখন বুঝতে পারিনি যখন এসে, আর বাচ্চা তো বেশিক্ষণ নিতে পারিনি দমটা।
নিতে পারে।
ওরা ঘরে এসে দেখে তখনই নিয়ে দৌড়াইছে, কিন্তু তত সময় বাচ্চা ছিল না, কি করবে আর।
প্রত্যেক বছরই এরকম হয় তোমাদের এই ঘরে জল টল জমে?
প্রত্যেক বছর হয় না, এবারটাই বেশি হয়েছে দেখছি। প্রত্যেক বছর মানে জল তো বরাবরই আমরা এসছি, আজকে না 30 বছর হয়ে গেল এখানে বাস করছি। আগে তো রাস্তা ছিল না, কারেন্ট ছিল না, জল ছিল না, এর বাড়ি ও বাড়িতে জল আনতাম। এখন সব হয়েছে, হয়েও রাস্তা মানছে না। আর এটা নিচু জায়গা, ওইদিকে সব উঁচু জায়গার জল এই দিক দিয়ে নামে পাস করে, তাই জন্যে জলটা রয়ে গেছে, জমে গেছে। আর এই নোংরা খাল বিল সব ভরে গেছে। একদিন দুদিন জোর বৃষ্টি হলে এরকম ডুবে যাবে, বেশি না, দুদিন যদি জল হয় ব্যাস রাস্তায় জল উঠে যাবে। কিচ্ছু
তো এটা তো নিচু জায়গা, তো আপনারা কোনো ব্যবস্থা করেননি একটু জায়গাটাকে উঁচু করার জন্য? সচেতন হননি কেন?
কি করবো, ঘর বাড়ি উঁচু করতে পেরেছি, রাস্তা তো দশের রাস্তা। এখন কাউন্সিলর সবাই যদি করে, আগে যেমনি মাটি ফেলে ফেলে উঁচু করতাম, তারপরে সরকার থেকে রাস্তা করে দিল, তাও তো মানছে না, ওই কোনো রকম হেঁটে চলে বেড়াচ্ছি। কিন্তু উঁচু একদম করতে গেলে তো আরো অনেকই উঁচু করতে হবে, তাই না? সেটা কবে করবে জানি না। টাইম কল টল ঢুকে গেছে, লাইট ঢুকে গেছে, সবই ঠিক আছে, রাস্তাটা নিয়ে সমস্যা। কবে রাস্তা করবে বলতে পারছি না। এবার কি করে দেখছে।
এই জল কতদিন ধরে জমে আছে তাও ওখানে মোটামুটি?
এক মাস তো বাংলা মাসের তো 1-2 তারিখ থেকে শুরু হয়ে গেছে, তারপরে জল শুকিয়ে গেল, ব্লিচিং পাউডার দিয়ে গেল, আবার জলে ভরে গেল, আবার সপ্তাহখানি ছিল ভালো, আবার ওরকম জলে ভরে, দুবার গেল, তিনবারের বার এই জল এবার আর নড়ছে না। এবারে একভাবে বৃষ্টি হচ্ছে, এই যদি আবার বৃষ্টি হয় আবার জল জমবে। আর তাও তো অনেক ছিল, এখন একটু কমেছে।
যদি জল হয়ে যায় এ জল কোনোদিন কমবে না, একভাবেই থাকবে। এখন পুজো পর্যন্ত কি হবে জানি না। এবার এত জল মানে থাকে না। এবার যে এদের ঘরে এতটা জল আমি তো ভাবতেই পারছি না, আর বুঝতেও পারিনি যে বাচ্চাটা এরকম হয়ে যাবে। বড় মানুষও তো আওয়াজ করতে পারতো, বাচ্চা একদম খারাপও লাগছে।
তো পরিবারে একটা সচেতন থাকা উচিত ছিল, কারণ এরকম একটা বাচ্চা রয়েছে, ছোট বাচ্চা ঘরে।
থাকা এখন উচিত ছিল। এখন এরা কি করেছে আমি তো জানি না।
আপনি কে হন?
পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী।
ক্যান্সার আসলে বলেছি যে মামা আমার এখানে এই যে জ্বর হয়েছে, কি করবো বলো, এখানে কষ্ট করা হয়।
কি মানে কোনো কিছু বলছেন না, মানে কিভাবে এই জলটা বের করা যাবে কোনো ব্যবস্থাই করছেন না?
হ্যাঁ, উনি করছে না, বলছে আমাদের পঞ্চায়েত হয়ে যাক তারপর আমরা করে দেবো।
তাহলে এতদিন মানুষ কি এভাবেই রাস্তাঘাটে যাতায়াত করবে? মানে কোনো এ নেই, মানে তার কোনো দায়ভার নেই কাউন্সিলরের।
ক্যান্সার যে বলেছে, ক্যান্সার দাদা তোমরা কষ্ট করে হাঁটছি, এই মানে আচ্ছা এই যে করে দিতে হবে, তোমরা কি চাও? এই যে দিয়েছে দিয়েছে দাদা, আমি দিচ্ছি, আমি পঞ্চায়েত হয়ে যাক সব আমরা করে দেবো।
ভোট যাক তারপরে করে দেবো বল।
হ্যাঁ, আমাদের তৃণমূল ভুল এড়েছিল, পঞ্চায়েত ভোট না গেলে আমরা কি করতে পারছি না। এই দাদা তুমি আসো, আমি না তোমার করতে হবে।
পঞ্চায়েত ভোট না গেলে এতদিন করতে পারছেন, তাহলে কি এতদিন মানুষ এখানে এরকম ভাবে যাতায়াত করবে?
তাহলে মাসে যে বলেছি আমি এখানে কষ্ট করে হাঁটছি জলের মধ্যে, আমি আশা করে না।
এরকম একটা ঘটনা ঘটে গেল এলাকায়, একটা বাচ্চা মারা গেল,
আচ্ছা বাচ্চা না সে আমি বলেছি, কালকে আমি বলেছি।
চারপাশটা পুরো জলে ভরে গিয়েছে এবং আমরা দেখতেই পাচ্ছি হাঁটু সমান জল হয়ে গিয়েছে। এবং বাসিন্দারা জানাচ্ছেন যে প্রত্যেক বছরই নাকি এই ছবি এই এলাকার, এবং কাউন্সিলর সেভাবে কোনো আশ্বাসই মেলে না কাউন্সিলরদের থেকে, তাদের নাকি কিছু করারই নেই এই বিষয়টা নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন যে পুরো জলে ডুবে গেছে এলাকা, মানুষের যাতায়াতের সমস্যা হচ্ছে, মানুষ ঠিকমতো যাতায়াত করতে পারছে না, কিন্তু কোনো জল নিকাশির কোনো ব্যবস্থা নেই। কাউন্সিলর একজনের কাছ থেকে শুনতে পেলাম কাউন্সিলর বলছে যে পঞ্চায়েত ভোট যাক তারপরে দেখা যাবে। কিন্তু এখন প্রশ্ন হলো যে পঞ্চায়েত ভোট যতদিন না হবে ততদিন পর্যন্ত কি এরকম ভাবেই ভোগান্তি সহ্য করবে মানুষ?